গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন দেখো রান্না করে সবজি করব, একটু সাদা আলু সবজি করব, একটু পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজও দেবো কিন্তু এর সাথে। পাঁচ ফোড়নের গন্ধটা না আমার দারুণ লাগে আলু, মানে প্লেন আলুর সবজিতে বা যে কোনো সবজিতে। অ্যারোমাটা এত দারুণ বার হয় না, সুন্দর অ্যারোমাটা বার হয়। অনেকদিন পর আমি সাদা আলুর তরকারি করবো, আমার ভীষণ ভালো লাগে সাদা আলুর সবজি। সাতটা পাঁচ বাজে এখন। বাবা নিচে গেছেন ফুল তুলতে, ফুল এখন পাওয়াই যাচ্ছে না। আর ও এখনও দুধ আনতে যায়নি, এখন এই সবে উঠে বাথরুম গেলেন। মিষ্টুকে খাইয়ে দাইয়ে আবার রেখে দিয়ে এসেছি ওর জায়গায়। অনেকক্ষণ ছিল আমার কাছে রান্নাঘরে, রান্নাঘরের বাইরে নিয়ে নিয়ে ঘুরি আমি। চলো আলুটা দিয়ে দিই। ওই দেখো একটা পায়রা, ওদেরকে এখন খাবার দিতে এসেছি। ও ঠিক চলে আসবে দেখতে পেয়ে। একটু দেরি হয়ে গেল, ভুলেই গেছিলাম। লবণ দিয়ে দিলাম, একটাই লঙ্কা দিলাম, লঙ্কাটা খুব মোটা, ঝাল বিশেষ না, তাও কারণ একটু ঝাল টাল কম খাওয়াই দরকার। ওর বাবা গেল বাজারে, মানে দুধ এনে দিয়ে বাজারে যাবে। আজকে বললো একটু মাংস আনবে। আর এই দেখো কানে হাত দিয়ে ঘুমাচ্ছে, কানে হাত দিয়ে ঘুমাচ্ছে। আজ না সারা রাত এসি চলেছে জানো, ঘুমই ভাঙেনি, কারোরই ভাঙেনি। আমার অন্যদিন ঘুম ভেঙে যায় দু এক আড়াই এক ঘন্টা পর, ঠান্ডা লাগে আমি বলি এসিটা বন্ধ করো। আজকে ওরও ঘুম ভাঙেনি, আমারও ঘুম ভাঙেনি। সাড়ে চারটার সময় ঘুম ভাঙছে, সারা রাত ভর এসি চলেছে। আর আমার খুব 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 শুরু। দেখো সাদা আলুর তরকারিতে আমি কী দিই, আমি একটু আচারের মশলা দিই, দারুণ টেস্টি হয়। একবার এভাবে বানিয়ে দেখো সাদা আলুর তরকারিতে আচার, ওফ কিছু স্মেল হয় না, দারুণ টেস্টি হয়। বাবা ফুল তোলার জন্য আমাদের যে একটা ছোট্ট আঁকশি আছে, তোমরা দেখেছো, আমি ওটা দিয়ে ফুল তুলতাম। ওইটা রেখে বাবা মনে হয় বাইরে গেছিলো অন্য গাছে ফুল তোলার জন্য, জানালাতে রেখে কে নিয়ে চলে গেছে। তো দুধ দিয়ে গেল, গরম করবো এখন। আরও বাজারে চলে গেছে। আমি বললাম চা খেয়ে যাবো, বললো না। এখন তো দই পাচ্ছি, ওই জন্য দুধ খাই না, বাবা শুধু একাই দুধ খাই, দইও খাই একটু, কিন্তু এখানে দুধ খুব পাতলা তো, ওই জন্য দইটা বিশেষ মানে একদম গাঢ় হয় না। দুষ্টু শুধু বারবার এই রঙটাকে দেখে বলছে হলুদ আর হলুদ।
এই যে ওপরের বর্ডার এখনও হয়নি, ওগুলো একেবারে হবে লাস্টে, ওগুলো সব ফাইনাল হয়ে গেছে। চলো দুধ বসালাম, আমি এখনও ব্রাশ করিনি। আজকে বলো তো পাক্কা সাড়ে সাতটা বাজছে। দই যে যে দই পেতেছিলাম এখনও ফ্রিজে ঢোকাইনি, ফ্রিজে ঢোকাবো। দুষ্টুর জল আমার জল কাপড়ে বেঁধে রাখছি, আমি ফ্রিজের জল আর খাচ্ছি না বাবারে, গলার অবস্থায় এসিতে খাচ্ছি ফ্রিজের জল, মাথা খারাপ হয়ে যাবে। Good morning, say good morning, say good morning,
Good morning.
say good morning. আবার বাবা, আর এই মহিলাকে দেখো, দেখো মহিলাকে, বাইরে রোদ দেখো। ও এখন আসছে বাজার থেকে, এই যে গাড়ির আওয়াজ। চলো কি রোদ বাবারে বাবা, মাথা খারাপ। Mishtu good morning, say good morning, say good morning, বলো মা, বলো মা, বলো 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 গুড মর্নিং বলো। আমার মিষ্টু কই কই, আমার মিষ্টু কই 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 কই।
এই দুধ কেক খাবো।
ঠিক আছে, না মুসলি খাও, বিকেলে খাবে দুধ কেক।
না, আমি খাবো।
ঠিক আছে যাও, বাবাকে চাটা দিয়ে দিই, চলো।
কি সুন্দর! আর ওইদিকে পিচ আর এইদিকে চকলেট।
ঠিক আছে চলো।
ওখানে যে প্রবলেমটা আছে আমি তো ঠিক করে রেখেছি, ওটাকেও আর একটু পার্মানেন্ট সলিউশনও ফেভিকল ফেভিকল দিয়ে করে দেয় ওরা।
দেখো কেক আর দুধ খাবে। এদিকে করো কেকটা, দুধটা এদিকে করো, ফেলবে না কিন্তু, দুধটা গরম আছে, পিডিয়াশিওর দিয়েছি,
তো তারপরে এখানে যেগুলো সমস্যা
ও
কিছুতেই
হচ্ছে ওটা আমি সলভ করবো,
ওয়াও,
দুধ মুসলি খাবে না।
হাত বলে দিলে আবার ও পুরোটা যদি না বুঝতে পারে, যদিও বুঝতে পারবে না, তবে আমাকে একটু
আস্তে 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 কুশনে উঠে বসো।
কি সুন্দর!
ফোন করে নেয় সুব্রত দা, বা আপনি আপনার ভাইকে নাম্বারটা আমার দিয়ে দেবেন, ও যেন ওখান থেকে আমাকে সুব্রত দার সঙ্গে করিয়ে দেয়।
এমা দুধটা দেখেছো, বাট এটার লেগটা আবার গেছে ছিঁড়ে। ধরো না না না, পড়ো পড়ো পড়ো
আমার কেক বাচ্চা।
আর বলছি ওই চার্জ ফার্জের
পড়ো না, কেক পড়বে না, পড়াও। অল্প বিস্কুট দিয়েছিলাম, খেলো না, এখন জল দিয়ে গুলাই, গুলিয়ে তারপরে খাওয়াবো মহিলাকে। চলো খেয়ে নে বাবা, খেয়ে নে, ওরকম করিস না। না না না, খেয়ে নে, খাও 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 খাও। পড়াতে বসিয়েছি আর পটি, বাবারে বাবা।
She left she left back for gentleman. এবারে
আবার পড় না, ওটা কি এখনো এত বড় রাইমসটা আছে, সবে তিনটে লাইন হয়েছে, আবার বলো,
Ticky ticky touch it my black hand. She left back for gentleman.
maximum আমি পাবো
আমার দিকে তাকিয়ে বলো, look at me.
Ticky ticky touch it my black hand.
Hmm,
She left back for she left back for gentleman.
সিলেজ, পুরো রাইমসটা একবার বলো তো না দেখে।
Ticky ticky touch it my black hand. She left back for gentleman. Sometimes nine and sometimes ten. Ticky ticky touch it my black hand.
ঠিক আছে, ভেরি গুড। আবার
টাকা তো উঠছে,
এই কার্সিভের এই প্র্যাকটিসগুলো দেখো, এই জায়গাটা খুব টাফ
এবার কাজ করে আপনি কামান, হ্যাঁ তার মধ্যে খাটটা কামাচ্ছেন ঠিক আছে, অনেক ক্ষেত্রে।
যাচ্ছে, নিয়ে যাচ্ছে, দেখো ঘোরাও ঘোরাও, ওই জায়গাটা একটু ঘোরাতে হবে, হ্যাঁ আস্তে আস্তে নিয়ে যাও। এই শীতের জন্য, এই শীতে থেকে থেকে না খুব খুব করে কাশি হচ্ছে।
আর্নিকা খাওয়ার পর মুখটা যা করছে না দেখার মতো, বাবারে বাবা। হুম হুম ও বুঝতেই পেরেছে যে এটা সেই মেডিসিন। দেখবে মুখটা বেড়ে দেখো, দেখো কেমন করে, শুধু এরকম করবে, কতক্ষণ যে চলবে এরকম। আস্তে আস্তে করবে, তাড়াহুড়া করার দরকার নেই, একদম আস্তে আস্তে করো। হ্যাঁ, ওখান থেকে টানতে হবে না, ওখান থেকে টানতে হবে না, ঠিক আছে, আস্তে আস্তে করো। আজ পুরো ওই দিকের সাইডটা হবে, আর এই দিকগুলো কতটা হবে জানি না। ইস, এইদিকে পুরো রোদটা পাবে ছেলেগুলো, তো খারাপ লাগে না দেখে গরমের মধ্যে। আর গাছে তো, আমাদের গাছে তো টগর গাছটা নেই, প্লাস এগুলোতেও একটাও ফুল ফুটছে না। এদের বাড়ির তো কাজ বন্ধই হয়ে গেছে। চলো নিচে যাই, বড্ড রোদ লাগছে। আমার এই শাখা পলাটা না এই জায়গাটা কবে ফেটে গেছে বুঝতেই পারিনি। এই জায়গাটা দরজাতে একদিন ধাক্কা লেগেছিলো, মাঝে মাঝেই কড়াগুলোতে লাগে, ফেটে গেছে। হঠাৎ করে কাল দেখছি, কাল না পরশু চেঞ্জ করবো চেঞ্জ করবো করে আর করাই হচ্ছে না। আমি তো কেনার পর একটা পরেছিলাম আর এই একটা রেখে দিয়েছিলাম, তাই এটা এখন পরে নি, ভুলে যাচ্ছে, এখন মনে পড়েছে যে এখন পরেই নি। হুম, ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, দেখো। এটা আর কিছু করা যাবে না, থাক, কি আর করবো। আজ দই দিয়ে রুটি খাবে, তো চলো দইটা দিই। দেখো দইটা দেখো, আজকে দইটা খুব ভালো বসেছে, অন্যদিন একটু জল জল থাকে। কী হলো, আরেকজন দাঁড়িয়ে আছে আমার কাছে, দেখো।
একই খাদ্য।
ঠিক আছে, আমি দেবো বলেছি তো, আইসক্রিম খাবে, আমি দেবো বলেছি তো, দেবো বলেছি, দেবো। বাবাকে দিয়ে দিই দইটা, তুমি যাও। চলো, সব দিক দিয়ে যেন আগুনের হলকা ঢুকছে। বাবারে বাবা, দাদাগুলো কাজ করছে কত কষ্ট করে, কোন দিকে করছে কি জানি, ওই দিকটাতেই তো করার কথা। এদিকে নেই। হোয়াইট সিমেন্টের হাল দেখো, ছেড়ে ছুড়ে একসা। কোন দিকে করছে, এদিকে, ও এইদিকে পিছন দিকে। কি গরম হাওয়া গো, আর সেরকম রোদের তাপ। সকালে যে সবজিটা বানিয়েছিলাম আলুর, সেটা নিয়েছি, চামেলি কাজ করছে। আর একটু পেঁয়াজ নিয়েছি। ওর বাবাকে তো দই দিয়ে দিয়েছি, কোথায় গেছে এখন ঘুরতে। এটা কি আমের ঝোল? আর গরমে কিছুই ভালো লাগে না গো, শুধু জলই জল খেতে ইচ্ছা করছে, শুধু মাছ মাংস ডিম কিছুই ভালো লাগছে না। সব থেকে ভালো হচ্ছে জল, তাই না? দুষ্টুর আংটিটা দেখো। কি হলো, কি করছো? ওগুলো কিন্তু ঘরে ছড়াবে না, আমি বলে দিচ্ছি, ঘরে ওগুলো ফেলবে না।
এই দেখো রান্না।
তোমার এই কালারগুলোকে এভাবে অপচয় করা দুষ্টু। আংটিটাকে ওই ঘরে রেখে এসছিলে? হুম, আমি রেখে দিলাম এখানে। চলো টুম্পা যাওয়ার সময় আজ একটু দুষ্টু স্কিন কেয়ার করবো, কবে থেকে ভাবছি হচ্ছেই না হচ্ছেই না। বাবা পরে স্কিন করে। আরে বাটি জাগো।
Dada Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal
এই মহিলাকে দেখো, আজকে একটু বেসন মাখালাম, skin care করলাম। সপ্তাহে একদিন চেষ্টা করি করার গরমে, এই যে বেসন মাখিয়েছি। মনে আছে তুমি বলেছিলে ফ্যানটা নাইটি পরেছে, এই নাইটিটাই তো পরেছিল, এটা তো আমারই নাইটি,
ছেঁড়া।
সেরা নয় নাইটিটা, ভালো নাইটি। দেখো দুষ্টুকে স্নান টান করিয়ে দিয়েছি, দেখেছো কত পরিষ্কার পরিষ্কার লাগছে আমার সোনাকে। ওরি বাবা দি, দেখো দেখো ভাব দেখো। চলো এবার এখানে কতগুলো জামা কাপড় আছে রাখতে হবে, এখনো রাখাই হয়নি।
আমি অন্য চিকেন নিয়ে আসবো, ডাল নিয়ে দা
চিকেন নিয়ে আসো। চিকেন চিকেন হলে কি আর ডাল খায় কেউ? তুমি আমের ঝোলটা আগে খেয়ে নিলে?
মিষ্টি।
মিষ্টি হয়েছে ঠিক আছে, আমের ঝোলটা আগে খেয়ে নিলে? ও ভগবান। নে একটু ইয়ে নিয়ে এসছি, একটু পুঁইডাঁটা নিয়ে এসছি, খাবি ঠিক আছে? এই থোরটাও খাবে ঠিক আছে, থোরটাও খাবে।
না, ছটায় খেয়ে ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, তো করলা ভাজাটা খাবে, করলা ভাজা তো তুমি ভালোবাসো। আর তোমার চিকেন। হ্যাঁ
চিকেন দিয়ে দাও।
দাঁড়াও, আমি ঝোলটা তো নিয়ে আনতে না আনতেই শেষ হয়ে গেল। মিষ্টু কী করবে কি জানি, নিয়ে এলাম তো একটু ভাত, খাবে কি খাবে না, হচ্ছে না, লাগছে না। দেখো আমার সঙ্গে কে যাচ্ছে, বাইরে মেঘ করেছে। ও বাবা আবার রোদ দিয়ে দিল। এতক্ষণে তুই রুটি খেতে এসছিস রে? কোন সকালে আমি রুটি দিয়েছি খেতে, এতক্ষণে রুটি খেতে আসছে, দেখেছো দেখেছো? খেলোই না, দু টুকরো গাজর খেলো, ব্যাস খাওয়াবো। দিকটাতে মেঘ ভালোই আসছে, সূর্যি মামাও একদম। দেখো এতক্ষণে এসছিস তুই, সকাল থেকে টাইম পাস নি। চলো, যা রোদ। কি কি করবে, কি করতে চাও, কি করতে চাও তুমি? মিষ্টু কই? দু টুকরো মোটে গাজর খেলো।
ওইগুলো খেয়েছিল, খুলে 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 হ্যাঁ দিয়ে দিলাম, আর দুটো আছে তাহলে দিয়ে দিলাম।
বড়া আমাকে দিলে হয়, বাবাকে দাও, তুমি নাও।
না আমি আর খাবো না।
খাবি তুই?
এটা খেয়েছিস তো? চচা খাবে, ভাত খাবে, খাও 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 খাও, তোলো তোলো।
ভাত খাবে?
কতগুলো তুলেছিস, কতগুলো?
হুম
বসো বসো বসে বসে খাও।
ভাত খাবে না, সাদা ভাতও খাই না। ওই কি চাই?
মানে
আর কত আব্বা দিবি রে?
হ্যাঁ বা দিতে দিতে তোর গাগুলো আরো চিমসি হয়ে গেল, মাথাটাও চিমসি হয়ে গেল।
ব্যাস হয়ে গেছে, সরো।
ওই দেখ ভাত খেয়ে মুখে করে মুখে করে এত।
হুম বাবা, ছাড়ো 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 ছাড়ো, ওকে আমি শোয়াবো।
প্রজাপতি প্রজাপতি
মাংস তুললে?
হ্যাঁ, একটা
তুলেছো তো? দেখো
কতটা তুললাম, এই তো বাবারে কতটা তুললাম, এই লম্বা মতো।
এখন দেখো পৌনে চারটে বাজে। আর এইটাকে দেখো, এরও ঘুম নাই, কিছুতেই আমাকে ছাড়া শোবে না, কি বলি। এখন আমি খেয়ে এলাম, দিয়ে এখন ছাতু খাওয়াবো। সরো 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 সরো, ছাতু বানিয়েছি, পাতলা করে বানিয়েছি, ছাতু খাওয়াবো। এই দেখো কত পাতলা বানিয়েছি, দেখো একটু এর থেকে একটু মোটা বানাই, কিন্তু এখন পাতলাই বানালাম। হুম,
এসি চালিয়ে দাও, এসি চালিয়ে দাও।
হুম।
ও ভালো অসুবিধা, এসি চালিয়ে
খেয়ে নাও।
কি কি
দাও।
এখন না, এসিটা একটু পরে চালাও, আমি ওকে খাওয়াচ্ছি, আমি তো আবার বেরোবো, আবার আসবো, কতবার দরজা বন্ধ করবো?
বন্ধ করবো,
খোলাই থাকবে তাহলে দরজা।
বন্ধ করবো। সর সর সর।
Eighty-nine,
খাও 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 খাও, খেয়ে নাও, বের করবে না, একদম মুখ থেকে বের করবে না, একদম না, খেয়ে নাও,
eighty-nine, eighty-nine, nine, eighty-nine, eighty-nine, nine, nine, nine,
খাও।
nine.